পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা যখনই নামাজ পড়তে যাই তখন লক্ষ্য করে দেখবেন, নিজেরা যখন সূরা পড়ি অর্থ না বুঝে, অথবা আমাদের ইমাম সাহেব যখন সূরা পড়েন, আমরা কিন্তু তখন অর্থ না বোঝার কারণে বিভিন্ন রকমের চিন্তা, যেমন আমার নিজেরই আজেবাজে চিন্তা আসত। কিন্তু যখনই আমরা সূরার অর্থ বুঝে নামাজে দাঁড়াই তখন কিন্তু আল্লাহর সঙ্গে একাত্ম হয়ে যায়। কাজে আমরা প্রত্যেকেই যেন অর্থ শিখি, অনুবাদটা শিখি এবং ইমাম সাহেবদেরকে অনুরোধ করি যে দয়া করে আপনি যে সূরাটা পড়বেন দশটা মিনিট আগে আসেন, এসে আমাদের অর্থটা বুঝিয়ে দিয়ে তারপরে নামাজে দাঁড়ান। তাহলে আল্লাহর সঙ্গে আমরা অনেকটা একাত্ম হয়ে যেতে পারি। আমাদের কিন্তু ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই। আল্লাহ কিন্তু প্রতি মুহূর্তে বারবার বলছেন যে সৎকর্মশীলদের জন্য জান্নাত। সৎকর্ম কি সেটা জানতে হলেও আমাদের আল্লাহর বিধিবিধানকে বুঝতে হবে, শিখতে হবে। নামাজ আল্লাহ বারবার বলেছেন নামাজ প্রতিষ্ঠা করতে, নামাজ কায়েম করতে। প্রতিষ্ঠা এবং কায়েম করতে হলে আমাদের অবশ্যই অনুবাদটা বুঝে পড়তে হবে। আজকে আমরা সূরা কারিয়াহ অর্থ পড়ব। হঠাৎ মহাপ্রলয়, এ কি ভয়াবহ মহাপ্রলয়! তুমি কি ধারণা করতে পারো মহাপ্রলয় কি? পবিত্র কোরআনে আল্লাহ আমাদের প্রশ্ন করছেন নবীর মাধ্যমে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠাতেন। তারপর উনি কি বলছেন? আল্লাহ তাআলা আমাদের কি বলছেন? সেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো চারদিকে নিক্ষিপ্ত হবে, পর্বতমালা উড়ে যাবে পেজা পেজা ধুনার তুলোর মতো। তখন সৎকর্মে যার পাল্লা ভারী হবে সে অনন্ত সুখে অবগাহন করবে। আর সৎকর্মে যার পাল্লা হালকা হবে তার নিবাস হবে হাবিয়া দুজক। তুমি কি জানো হাবিয়া কি? হাবিয়া হচ্ছে সবচেয়ে যন্ত্রণাদায়ক অগ্নিকুণ্ড। আল্লাহ পাক আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু কেউই জবাবদিহিতার ঊর্ধ্বে নই। এই পৃথিবীতেও প্রকৃতির মাধ্যমে আল্লাহ তাআলা কিছু জবাবদিহিতার শাস্তি দিয়ে থাকেন, এবং যেদিন আমরা মৃত্যুর পর আল্লাহ পাক আবার আমাদের একত্রিত করবেন সেদিন প্রত্যেকে জবাবদিহিতা করতেই হবে। এবং আজকে আল্লাহ রহমতে আল্লাহ এই মোবাইল ফোন বা গুগলের মাধ্যমে যে উপমা দিয়েছেন তার মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারি যে সৃষ্টিকর্তা কত বড় শক্তিশালী।
আমরা গ্রামীণ ফোন থেকে গোপন কথা কি বললাম তার এক বছরের রেকর্ড আমরা বের করে নিয়ে আসতে পারি। আর যিনি আমাদের এই সমস্ত কিছু স্রষ্টা, ওনার কয় সেকেন্ড লাগবে আমাদের সমস্ত ভালো কাজ এবং খারাপ কাজের তালিকা বের করে নিয়ে আসতে। এই ভিডিও ক্যামেরায় আমরা যেভাবে বিদেশে কথা বলি, ঠিক এইভাবে ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পারবো আমরা কী কী খারাপ কাজ করছি আর কী কী ভালো কাজ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।